মন্দারমণির সমুদ্র থেকে আপনারা এক লাফে রুমে যেতে চান, হোটেলে বা রিসর্টে যেতে চান, তারই একটা ঠিকানা আপনাদেরকে দিতে চলেছি। গোয়া রিসর্টের একদম সামনে সমুদ্র, সমুদ্রের পাশেই হচ্ছে এই রিসর্টটা, যেখানে আপনারা অনেক রুম পাচ্ছেন। এই দেখুন কি সুন্দর রুম, বেশ বড় রুম, একদম ডিলাক্স রুম। ওরে বাবা, দারুণ তো বাথরুমটা। এই দেখুন, মন্দারমণির সমুদ্র থেকে আপনারা এক লাফে রুমে যেতে চান, হোটেলে বা রিসর্টে যেতে চান, তারই একটা ঠিকানা আপনাদেরকে দিতে চলেছি। এই দেখুন, ঠিক এই রাস্তা ধরে সোজা উঠে যাবেন রুমে। একদমই তাই, আমরা এসেছি গোয়া রিসর্টে। গোয়া রিসর্টের দারুণ দৃশ্য। এই দেখুন, এখানে আছে সুইমিং পুল, আছে দারুণ দারুণ সব ডিলাক্স রুম, আর ভাড়া মাত্র 2500 টাকা থেকে এসি রুম। গোয়া রিসর্টের একদম সামনে সমুদ্র, সমুদ্রের পাশেই হচ্ছে এই রিসর্টটা, যেখানে আপনারা অনেক রুম পাচ্ছেন। আপনারা যদি রুম বুকিং করতে চান, কিভাবে রুম বুকিং করবেন এবং আপনারা মানে এখানে ভাড়া কত, কি কি ফেসিলিটিস পাচ্ছেন, সবই জানার জন্য আমরা ভেতরের দিকে যাচ্ছি। দেখুন, দারুণ অনেক রুম আছে, দারুণ দারুণ রুম আছে, সবই ইনফরমেশন এক্ষুনি পাবেন আপনারা। গোয়া রিসর্ট ঢোকার রাস্তা এটা, মেন রোড থেকে আপনারা এটা ঢুকে যাবেন। এই হচ্ছে গোয়া রিসর্ট, আর বাঁদিকে এটা হচ্ছে সমুদ্র সৈকত, মানে খুব কাছে পড়বে সমুদ্র সৈকত। ভেতর থেকেও সমুদ্র সৈকত আপনারা দেখতে পাবেন। মন্দারমণি সমুদ্র সৈকতের পাশেই হচ্ছে গোয়া রিসর্ট। আপনারা অনেকেই জানতে চান যে সমুদ্রের পাশের হোটেলগুলোর কীরকম দাম। তো আপনারা ভাবেন অনেক অনেক 4000 5000 টাকা, না, একদমই ভুল ধারণা। এখানে মাত্র 2500 টাকা থেকে আপনারা রুম পেয়ে যাচ্ছেন, তাও আবার সমুদ্রের ধারে রিসর্টে। এখানে আপনারা 2500 টাকা থেকে এসি রুম পাচ্ছেন, এসি রুম, তাই তো? আর কি কি রুম আছে এবং কত দাম থেকে কি কি আছে ফেসিলিটিস, আপনাদের সার্ভিস সম্পর্কে একটু বলুন না প্লিজ।
আমাদের সুপার ডিলাক্স আছে, বাথটাব রুম, ডিলাক্স রুম আছে, উপরে সিভিউ রুম, সেমি ডিলাক্সের সাইডের রুম, প্রত্যেকটা রুমে মিনি ফ্রিজ আছে, প্রত্যেকটা সিভিউ রুম পাবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর বিচের ওপরে হোটেল, সুইমিং পুল আছে।
আচ্ছা, মানে আপনাদের চেক ইন এবং চেক আউটের টাইম কটা থেকে?
আমাদের চেক ইন 12টা, চেক আউট 11টা।
12টা এবং 11টা। যদি কেউ প্রি বুকিং করতে চায় তাহলে কিভাবে করবে?
আমাদের নাম্বার দেওয়া আছে ওয়েবসাইটে, নাম্বার ফোন করুন, আমার বুকিং হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনারা দেখুন নিচে দেওয়া নাম্বারে ফোন করে এখানে কিন্তু বুকিং করতেই পারেন। এবং এত ভালো রিসর্টটা, এসে একদম এখান থেকে বসে, রুম থেকে বসেই আপনারা এই সমুদ্রের মজা নিতে পারেন, সমুদ্রের দৃশ্য দেখতে পারেন। তো যারা যেখান থেকে দেখছেন অবশ্যই একটু শেয়ার করে দিন ভিডিওটা। গোয়া রিসর্টে 2500 টাকার রুমটা আপনাদেরকে দেখাবো, চলুন চলে আসুন আমার সাথে। এই দেখুন, একদম সমুদ্র আমার বাঁদিকে সোজা, এখান থেকে সমুদ্র পরিষ্কার দেখা যাচ্ছে। আর এই হচ্ছে রুম। আমরা রুমটা একটু আপনাদেরকে দেখাই, রুম ট্যুর করে নিই। এই দেখুন কি সুন্দর রুম, বেশ বড় রুম, একদম ডিলাক্স রুম। এই দেখুন এখানে বড় একটা বেড, যেখানে আরামসে তিনজন শুতেই পারবে, তবে দুজন হলে বেটার হয়। আচ্ছা এই দেখুন খুব সুন্দর সিনারি, ইন্টেরিয়ারটা খুবই সুন্দর। ওপরে নিচে একটা বড় এলসিডি টিভি আছে, এখানে ওয়ার্ড্রব আছে এবং এখানে আছে সোফা, আর এখানে আছে একটা বেশ সুন্দর টেবিল এবং পাশে কিন্তু আপনারা এরকম বক্স বা ড্রয়ার পেয়ে যাচ্ছেন, টেবিল পেয়ে যাচ্ছেন, তো বেশ সুবিধা। বেডের পাশেই মিনি ফ্রিজও আছে, মানে অনেক ফেসিলিটিস আপনারা পেয়ে যাচ্ছেন একই সাথে। একটা রুমে ম্যাটার করে বাথরুমটা কীরকম, একটু বাথরুমটা খুলে দেখিয়ে দিই। ওরে বাবা, দারুণ তো বাথরুমটা। এই দেখুন বাথটাব আছে, গিজার থেকে শুরু করে সবই আছে। শুধু রুম থেকে বসে সমুদ্র দেখা না, আছে সুইমিং পুলও, সুইমিংও করতে পারেন। দারুণ একটা বড় রিসর্ট, খুব সুন্দর জায়গা এবং এই রিসর্টে আপনারা পেয়ে যাবেন সমস্ত কিছু সুবিধা, খাওয়া দাওয়া থেকে শুরু করে দারুণ থাকার ব্যবস্থা এবং রুমগুলো সবই এসি রুম। আর এই যে রেস্টুরেন্ট, একই সাথে রেস্টুরেন্টও আছে, প্রায় সব রকম খাবার দাবার আপনারা এখানেই পেয়ে যাবেন, টিফিন, লাঞ্চ বা ডিনার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com-এর সাথে থাকুন। অবশ্যই কেমন লাগলো ভিডিওটা কমেন্টসে জানান এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিন যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো করে দিন পেজটা, শেয়ার করতে ভুলবেন না। Bye bye.